দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার এই কথাগুলি শুনছেন সকলকে জানাই ALAP-GOLPO-ANONDO চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা ALAP-GOLPO-ANONDO চ্যানেলের মাধ্যমে DINAJPUR জেলার ঘোড়াঘাটের কিছু ঐতিহাসিক স্থাপনা এবং ঐতিহাসিক ঘটনা বা ঘোড়াঘাটের ঐতিহ্যবাহী কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে যাচ্ছি। জানি না কতটুকু পারছি, তবে এই বিষয়ে আপনাদের সহযোগিতা আমাদের খুবই দরকার। কারণ আপনারা যে যেখানে যেভাবেই আছেন, যদি ঘোড়াঘাট বিষয়ে আপনাদের কাছে কোনো তথ্য থাকে, সেই তথ্যগুলি দিলে সেই তথ্য উপাত্তের ভিত্তিতে আমরা ভিডিও কন্টেন্ট তৈরি করে এইটা বিশ্ববাসীর দরবারে পৌঁছানোর চেষ্টা করব। আমার ইচ্ছা শক্তির পাশাপাশি সার্বিক সহযোগিতার প্রয়োজন। দিন যত যাচ্ছে ইতিহাস তত বিকৃতি হচ্ছে, ইতিহাস সম্পর্কে মানুষ অনেক পিছিয়ে পড়ে যাচ্ছে। আমাদের ঘোড়াঘাট যেহেতু একটা ঐতিহ্যবাহী জায়গা, সেই ঐতিহ্যবাহী জায়গার ঐতিহ্যটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি কিছু কিছু তথ্য উপাত্তের ভিত্তিতে ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য। এ বিষয়ে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন Adnan.com এর প্রোপাইটার জনাব মোহাম্মদ ফিরোজ কবির স্যার, যিনি অনেক তথ্য উপাত্ত সংগ্রহ করেন এবং তথ্য উপাত্তের ভিত্তিতে অনেক কিছু প্রদান করে থাকেন, যেটা আমাদের জন্য খুবই প্রয়োজন। আমি এর পাশাপাশি আরেকটা অনুরোধ করব, সেটা হলো যে আমাদের ঘোড়াঘাটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ বা মাদ্রাসা, যে যেখান থেকে যেভাবেই আছেন না কেন, তাদের মধ্যে যদি কোনো প্রতিভা থাকে, সেক্ষেত্রে এরকম হতে পারে যে আপনি কবিতা জানেন, আপনি নাচ জানেন, আপনি গান জানেন, আপনি একক অভিনয় জানেন, আপনি অনেক তথ্য উপাত্ত জানেন, যে বিষয়গুলি দিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আপনি যদি মনে করেন আপনি একজন প্রতিভাবান ব্যক্তি বা আপনি একজন প্রতিভাবান ছাত্র বা আপনি একজন প্রতিভাবান ছাত্রী বা আপনি একজন প্রতিভাবান ওই এলাকার বাসিন্দা, আপনার প্রতিভাগুলি প্রকাশ করার কোনো প্ল্যাটফর্ম পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা ALAP-GOLPO-ANONDO YouTube channel এবং পেজের মাধ্যমে প্রকাশ করতে চাইলে Adnan.com এর প্রোপাইটার জনাব মোহাম্মদ ফিরোজ কবির স্যারের সাথে যোগাযোগ করবেন। উনি আপনাদেরকে সার্বিক পরামর্শ দিবেন এবং কিভাবে এটাকে করতে হয় বা কিভাবে করব সেই বিষয়ে আপনাদেরকে পরামর্শ দিবেন। আপনারা এই ইনসেটে Adnan.com এর প্রোপাইটার জনাব মোহাম্মদ ফিরোজ কবিরের নাম্বারটা পাবেন, তার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চাচ্ছি যে আমাদের ঘোড়াঘাটের যত ধরনের প্রতিভাবান ব্যক্তি আছে, হতে পারে বয়স্ক, হতে পারে মধ্যবয়স্ক, হতে পারে শিশু, হতে পারে কিশোর, হতে পারে কিশোরী, হতে পারে ছাত্র, হতে পারে ছাত্রী, হতে পারে শিক্ষক, হতে পারে প্রফেসর, যে যেভাবেই আছেন না কেন তাদের প্রতিভাটাকে আমরা প্রকাশ করার চেষ্টা চালিয়ে যাব, যদি আপনারা সহযোগিতা করেন। আমি বিশেষ করে ঘোড়াঘাটবাসীকে অনুরোধ করব, আপনারা আমাদের এই ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করে বিশ্ববাসীর দরবারে ঘোড়াঘাটটাকে প্রচার করার জন্য সহযোগিতা করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল যেটা আপনারা ইনসেটে পাবেন, অ্যাড্রেসটা দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ALAP-GOLPO-ANONDO পেজের অ্যাড্রেসটাও দেওয়া থাকবে, সেটাকে ফলো বাটনে ক্লিক দিবেন, দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা আমাদের প্রতিভাবান ব্যক্তিদেরকে আত্মপ্রকাশ করার যে চেষ্টা বা প্রয়াস সেটাকে অগ্রসর করতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আবারও ALAP-GOLPO-ANONDO চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।